সালমার বয়স দশ বছর নয় মাস এবং মিতার বয়স বারো বছর শূন্য মাস। সালমা ও মিতার বয়সের পার্থক্য কত? চতুর্থ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওতে আমি তোমাদের এই সমস্যাটি নিয়ে আলোচনা করব। হ্যালো ভিউয়ার্স, তোমাদের গণিত বইয়ের এগারো অধ্যায়ের একশো সাঁইত্রিশ পৃষ্ঠার চার নাম্বার যেই প্রশ্নটি ছিল সেই প্রশ্নটি আমি বোর্ডে তুলেছি। আজকে আমি চেষ্টা করব এই অঙ্কটা খুব সহজে তোমাদের সাথে আলোচনা করার। এই বয়সের অঙ্কগুলোতে তোমরা অনেকেই আছো যে বয়সটা ঠিকমতো বের করতে পারো না বা বিয়োগ করতে পারো না। তাই আমি আশা করছি আজকের আমার এই ভিডিওটা দেখার পরে তোমাদের এই ধরনের সমস্যা আর কখনো থাকবে না। তাই ভিডিওটি না টেনে তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকো। প্রথমে যদি আমরা প্রশ্নটা একটু পড়ি, সালমার বয়স দশ বছর নয় মাস এবং মিতার বয়স বারো বছর শূন্য মাস। এখানে দুজন ব্যক্তি আছে, দুজন ব্যক্তির বয়স দেওয়া আছে। সালমা ও মিতার বয়সের পার্থক্য কত? পার্থক্য মানে বিয়োগ। এই দুজনের বয়সের পার্থক্যটা আমাদেরকে বের করতে হবে। তো বিয়োগ করতে হলে আমাদেরকে অবশ্যই বড় সংখ্যাটা আগে লিখতে হবে, বড় সংখ্যা থেকে ছোট সংখ্যাটা বাদ দিতে হবে। তো এখানে সালমার বয়স হলো দশ বছর নয় মাস এবং মিতার বয়স হচ্ছে বারো বছর শূন্য মাস, তার মানে বারো বছর বড়, বেশি। তাহলে এটা প্রথমে আমরা লিখব। তাহলে আমরা সাজাবো মিতার বয়স, মিতার বয়স সমান বারো বছর শূন্য মাস, বারো বছর শূন্য মাস। এর নিচে লিখবো আমরা সালমার বয়স, সালমার বয়স দশ বছর নয় মাস। বছরের নিচে বছর লিখব এবং মাসের নিচে মাস লিখব, নয় মাস। এই অঙ্কটা আমরা প্রথমে সাজালাম। এখন আমরা বিয়োগ করব। তাহলে বিয়োগ করতে হলে দেখো, খেয়াল করো, শূন্য মাস থেকে নয় মাস বাদ দেওয়া যায় না, তাহলে এই শূন্যকে বড় করতে হবে। এখন শূন্যকে আমরা কত দিয়ে বড় করব। আমরা যখন যোগ বিয়োগ করি, সাধারণ যোগ বিয়োগ করি, তখন উপরের অঙ্ক ছোট হলে এক দশ ধরে বড় করি। যেমন মনে করো তুমি যদি সাতচল্লিশ থেকে আঠেরো বিয়োগ করো, এখানে সাত ছোট এবং আট বড়, তাহলে উপরের সংখ্যা ছোট হলে আমরা সামনে মনে মনে এক দশ ধরে বড় করি। কিন্তু এখানে এই অঙ্কের সাথে এই অঙ্কের এক দশ ধরলে হবে না। কেন হবে না? দেখো, যদি তুমি এখানে দশ ধরো, তাহলে দশ দশ মাসের বিনিময়ে কি এক বছর হয় যে তুমি হাতের এক টান এটার সাথে যোগ করে দিবে? এখানে যদি তুমি দশ মাস যোগ করো, তাহলে দশ মাসের বিনিময়ে তো এক বছর হয় না যে ওই হাতের এক টানে যে বছরের সাথে যোগ করে দিবে। তাহলে এটা এভাবে হবে না। এটা কিভাবে হবে? এই বিয়োগগুলো করার জন্য বয়সের যে বিয়োগগুলো আছে এই বিয়োগগুলো করার জন্য যদি উপরের অঙ্ক ছোট হয় সেটাকে বড় করতে হলে কত বাড়াতে হবে, এটা করার জন্য তুমি খেয়াল রাখবে এই মাসের বাম পাশে কি আছে। এখানে এই অঙ্কটার ভিতরে আছে বছর এবং মাস। এই মাসকে বড় করতে হবে। এই মাসকে বড় করতে হলে দেখবে এই মাসের বাম পাশে কি আছে, এই মাসের বামে আছে বছর। তার মানে এখানে যেই অঙ্কটা থাকবে ওই অঙ্কের সাথে এমন একটা মাস যোগ করতে হবে যেন ওই মাসের বিনিময়ে একটা বছর হয়, আর যেন ওই বছরটা যেন হাতের একটা যেন আমি বছরের সাথে যোগ করতে পারি। ধরো আমি যদি এখানে বারো যোগ করি, কেন বারো যোগ করলাম? কারণ বারো মাসে এক বছর। এই যে বারো মাস যোগ করলাম, এই বারো মাসের বিনিময়ে এক বছর হয়। তাহলে ওই হাতের একটা এনে আমি বছরের সাথে যোগ করতে পারি, বছরের সাথে বছর যোগ করতে পারি। তার মানে এখানে এখানে যে অঙ্কটা থাকবে ওই অঙ্কটার সাথে এমন একটা মাস যোগ করতে হবে যেন ওই মাসের বিনিময়ে একটা বছর হয়। তাহলে এখানে যদি আমরা বারো যোগ করি তাহলে বারো মাসের বিনিময়ে এক বছর হয়। ওই হাতের একটা এনে কিন্তু আমি এই বছরের সাথে যোগ করতে পারবো, বছরের সাথে বছর যোগ করতে পারবো। তাহলে আমরা কিভাবে সাজাবো? আমরা পাঁচ দিয়ে এভাবে একটা দাগ দিয়ে রাফ করব, যেমন বারোর সাথে আমরা শূন্য যোগ করব, মানে এটার সাথে বারো মাস যোগ করলাম, তাহলে থাকে কত? যোগ করলে হয় বারো। এখন বারো থেকে আমি নিচে নয় মাসটা বিয়োগ করে দিব, নয় মাসটা বিয়োগ করলে থাকে তিন মাস, তিন মাস। এখন এই যে আমি বারো মাস যোগ করলাম, বারো মাসে কি হয়? এক বছর হয়। ওই বছরে না আমি বছরের সাথে যোগ করতে পারি, তার মানে এক। তাহলে দশের সাথে এক যোগ করলে হয় এগারো বছর, তাহলে এগারো থেকে বারো পর্যন্ত গুনলে হয় এক বছর। তার মানে পার্থক্যটা কত বের হলো? এক বছর তিন মাস। তাহলে আমরা এখানে কি লিখবো? সুতরাং সালমা ও মিতার বয়সের পার্থক্য, সালমা ও মিতার বয়সের পার্থক্য, পার্থক্য হলো কত? এক বছর তিন মাস। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কত যোগ করবে এবং কত বাড়াবে এটা সব সময় খেয়াল রাখবে। যেটাকে বাড়াবে তার বাম পাশে কি আছে, যেমন এটা তো মাস, এই মাসের বাম পাশে আছে বছর, তার মানে এটার সাথে এমন একটা মাস বাড়াতে হবে যেন ওই মাসের বিনিময়ে একটা বছর হয়, আর বছরটা এনে তোমরা বছরের সাথে যোগ করতে পারো।